আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই মুহূর্তে দেশ এবং প্রবাসে যে যেখান থেকে দেখছেন তাদের সবাইকে জানাই অভিনন্দন ও শুভেচ্ছা। তো আমরা মালদ্বীপ ভ্রমণ শেষ করে শ্রীলঙ্কা ভ্রমণে চলে এসেছি। বিমানবন্দরে নেমে লাগেজের জন্য অপেক্ষা করছি। দেখতে পাচ্ছেন বেল্টে লাগেজ।
আমরা এখন শ্রীলঙ্কা এয়ারপোর্টে, মালদ্বীপ থেকে চলে এসেছি।
তো আমরা এয়ারপোর্টের গেট দিয়ে আস্তে আস্তে বাইরে চলে আসলাম। দেখতে পাচ্ছেন শ্রীলঙ্কার এয়ারপোর্টের গেটটা অনেক সুন্দর, আমার কাছে খুবই ভালো লাগছে এর ডিজাইনটা। তো আমরা আমরা সবাই একসাথে বের হলাম এবং আমাদের গাইড আমাদেরকে নিয়ে যাচ্ছে। বাহিরে আমাদের জন্য বাস অপেক্ষা করছে, বাসে করে আমাদের নিয়ে সিটি ট্যুর করাবে, তারপরে আমাদের হোটেলে পৌঁছে দেবে, এরকমটাই বলা হলো। তো আস্তে আস্তে সবাই বের হয়ে চলে আসতেছে, দেখতে পাচ্ছেন। শ্রীলঙ্কায় আমাদের ফার্স্ট টাইম, আসলে আমাদের সঙ্গে যারা ছিল সবারই এই প্রথম শ্রীলঙ্কা ভ্রমণ। শ্রীলঙ্কা এবং মালদ্বীপ দুটাই প্রথমবার আমাদের, এর আগে কখনোই যায় নাই। তো এই হচ্ছে বাসগুলো, তা এই বাসগুলোর মধ্যে এটা ইনি হচ্ছেন আমাদের ট্রাভেল গাইড। তো উনি এই বাসটা আমাদের দেখিয়ে দিলেন। এরপর আমরা বাসে উঠে যাই। বাসে ওঠার পর উনি বলে দেন যে আমরা আগে হোটেলে যাব না, আগে আপনাদের সিটিটা ঘুরিয়ে দেখিয়ে তারপর আপনাদেরকে হোটেলে নামিয়ে দেব। তো তার কথা মতো আমরা সেই বাসের মধ্যে বসে আছি। এর মধ্যে কোথাও খাওয়া দাওয়ার সুযোগ হলো না। তো শ্রীলঙ্কার কিছুটা মালদ্বীপের সাথে মিল আছে দেখা যাচ্ছে, রাস্তার পাশ থেকে সমুদ্র দেখা যাচ্ছিল এবং শহরগুলো ঠিক ওই রকমই, আমাদের বাংলাদেশের মতো না। রাস্তাঘাটগুলো অনেক উন্নত আমাদের বাংলাদেশ থেকে, যদিও আমাদের বাংলাদেশ থেকে টাকার মান অনেক কম, তারপরেও এখানকার শহর এবং রাস্তাঘাটগুলো মনে হলো আমাদের থেকে অনেক উন্নত করছে তারা।
এটা হচ্ছে শ্রীলঙ্কা। তবে শ্রীলঙ্কায় এখন পর্যন্ত হোটেলে উঠতে পারেনি, বাসে করে এয়ারপোর্ট থেকে নিয়ে আসছে তারা। তবে এখন পর্যন্ত যতটুকু যা বুঝতে পারলাম তাতে মনে হয় না এই জায়গা আমাদের জন্য সুবিধাজনক। আমরা হয়তোবা এখানে টিকতে পারবো না, ভালো লাগছে না। মালদ্বীপ অনেক অনেক হাজার গুণ ভালো ছিল এখানকার থেকে। তারপরেও আসছি যখন কিছু ভিডিও টিডিও নিয়ে যাই।
এটি হচ্ছে শ্রীলঙ্কার সে লোটাস টাওয়ার, লোটাস টাওয়ার নামে পরিচিত জায়গাটি। আর দেখতে পাচ্ছেন বিভিন্ন দেশের লোকজন সহ ট্রাভেলার সহ এখানকার স্থানীয় লোকজনও আছে। যদিও জায়গাটি আমার কাছে খুব একটা ভালো মনে হয়নি, তারপরও ভাবলাম যেহেতু আসছি একটু ভিডিও ফুটেজ নিই। এরপর আমরা ওখান থেকে আবার বাসে চড়ি। তো বাস থেকে একটু ঐতিহ্যবাহী জায়গায় আমাদের নামিয়ে দেয়। তো এই জায়গাটা আমার খুব ভালো লেগেছে। এই জায়গাটি অনেক পুরাতন, ঐতিহ্যবাহী এবং ডিজাইনটা একটু আলাদা, যার কারণে আমার কাছে খুব ভালো লেগেছে। এবং এখানে যারা ট্রাভেলার তারা সবাই এখানে দাঁড়াচ্ছে, তারা বাস থেকে বা গাড়ি থেকে নেমে ঘুরে ঘুরে সব দেখছে। দেখতে পাচ্ছেন তারা নামলো। আসলে এই জায়গাটি কী কাজে ব্যবহৃত হতো এটা জানা সম্ভব হয়নি। তো ভিডিওটি দেখানোর চেষ্টা করলাম যে আসলে চারিদিক থেকে জায়গাটি কেমন, মানে মাটি থেকে অনেকটাই উঁচু এবং চারিদিকে সিঁড়ি করা আছে এবং সুন্দর সবগুলো পাথরের ডিজাইন করা এবং অনেক অনেক বছর আগের জায়গাটি দেখে বোঝা যাচ্ছে। আর তার ভিতরে এই যে খোপ খোপ দেখা যাচ্ছে, এগুলো আসলে কিছু ডিজাইন করা আছে সেই সময়কার চিত্র। হয়তো আপনারা দেখতে পাচ্ছেন কিনা, একটু চেষ্টা করলাম দেখানোর। যে এগুলো আসলে তারা বিভিন্ন দেশের লোকজন, তারাও আমাদের মতো এখানে ঘুরতে এসেছে। তো এই হচ্ছে শ্রীলঙ্কার। আমরা সেই বাস থেকে আবার উঠে পড়লাম বাসে। উঠে আস্তে আস্তে সমুদ্রের ধার দিয়ে ঘেঁষে আমরা সেই আমাদের হোটেলের দিকে রওনা হচ্ছি। হয়তো কিছুক্ষণের মধ্যেই আমাদের হোটেলে আমরা পৌঁছে যাব। আর যে সিটিটি আমরা ঘুরলাম এটি হচ্ছে কলম্বো সিটি। আমাদের বাস থেকে হোটেল পর্যন্ত নামিয়ে দেবে।
এর মধ্যে কোথাও আর আমাদের খাওয়া দাওয়া হলো না। আমরা একদম হোটেলে নেমে তারপর ইনশাল্লাহ খাবার বা হোটেল খুঁজতে থাকবো যে কোথায় খাবার পাওয়া যায়। তো এই হচ্ছে সমুদ্রের ধার। এখানে এসে একটু ভালো লাগলো আমার যে সমুদ্রের ধারটা অনেক সুন্দর এবং জায়গাটাও খুব মনোরম। আর রাস্তাঘাটগুলো অনেক সুন্দর, সেটা আগেই বলেছি। এই যে বিল্ডিংটা দেখুন কত সুন্দর বিল্ডিংটা, তবে দেখে বোঝা যাচ্ছে অনেক পুরাতন। আর এই শহরের মাঝামাঝি সব জায়গাতেই প্রায় সিংহর ছবি, জানি না কেন সিংহর মূর্তিগুলো করা আছে।